সব প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের সৃষ্টি করেছেন, জীবিকা দিয়েছেন এবং হেদায়েতের পথ দেখিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই আল্লাহকে পেতে চাই, কিন্তু প্রশ্ন হলো, আল্লাহকে পাওয়ার উপায় কি? এক, তাকওয়া অবলম্বন করা। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন। সূরা আত-তালাক আয়াত দুই। তাকওয়া মানে আল্লাহকে ভয় করা এবং সব কাজে তার সন্তুষ্টি খোঁজা। দুই নাম্বার হলো নামাজ কায়েম করা। নামাজ হলো বান্দা ও রবের মধ্যে সবচেয়ে গভীর সংযোগ। নামাজে আমরা আল্লাহর সামনে দাঁড়াই, কথা বলি, কাঁদি। এটাই আল্লাহকে পাওয়ার অন্যতম বড় মাধ্যম। তিন নাম্বার হলো কোরআন মাজিদ তেলাওয়াত ও বুঝে আমল করা। কোরআন হলো আল্লাহর বাণী। প্রতিদিন কোরআনের কিছু অংশ পড়ুন, ভাবুন এবং জীবনে বাস্তবায়ন করুন। চার নাম্বার হলো দোয়া ও ইস্তেগফার করা। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সূরা গাফির আয়াত ষাট। পাঁচ নাম্বার হলো সৎসঙ্গ বেছে নেওয়া। ভালো মানুষের সঙ্গ আমাদের আল্লাহর দিকে নিয়ে যায়, আর খারাপ সঙ্গ আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। ছয় নাম্বার হলো গুনাহ থেকে বেঁচে থাকা। আল্লাহকে পেতে হলে আমাদেরকে গুনাহর পথ ত্যাগ করতে হবে, তাওবা করতে হবে হৃদয়ের গভীরতা থেকে। আল্লাহকে পেতে হলে আমাদের অন্তরকে শুদ্ধ করতে হবে, আমলকে বিশুদ্ধ করতে হবে এবং নিয়তকে ঠিক রাখতে হবে। তবেই ইনশাআল্লাহ আমরা আল্লাহর কুরবতি লাভ করতে পারব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।